আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার কবরের কাছে একজন ফেরেশতাকে নিযুক্ত করে দেওয়া হয়েছে, তাকে বান্দার সংখ্যা অনুপাতে আল্লাহ রব্বুল আলামিন তাকে কর্ণ দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। যখনই কোনো বান্দা দুরূদ এবং সালাম পাঠ করে, ওই ফেরেশতা ওই বান্দার নাম ধরে, ওই বান্দার পিতার নাম ধরে রসুলের কাছে শুনে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক এলাকায়, অমুক গ্রামে, অমুক জেলায়, অমুক ইউনিয়নে, অমুক থানায় অমুকের ছেলে অমুক আপনার নামে দুরূদ এবং সালাম পাঠ করেছে, আপনার উপর দুরূদ এবং সালাম পাঠ করেছে। সুবহানাল্লাহ। দুরূদ এত বড় এক ইবাদত, যেটা বান্দার উপকারী বহুত বড় এক ইবাদত, যেটা বান্দার উপকারী বহুত বড় এক ইবাদত, সব বরকত অর্জনের এক অন্যতম কারণ। শুধু তাই নয়, সম্মান মর্যাদা বৃদ্ধির সহায়ক হচ্ছে দুরূদ। সম্মান মর্যাদা বৃদ্ধির সহায়ক হচ্ছে দুরূদ সালাম পাঠ করা। প্রিয় ভাইয়েরা আমার, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেহ আমি রসুলের উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, রব্বে কারিম তার উপর 10টা রহমত নাজিল করে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার 10টা সগীরা গুনাহকে মাফ করে দেয় এবং 10টা মর্যাদা তার আল্লাহ তাআলা বুলন্দ করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে বলেন, قال قال رسول الله صلى الله عليه وسلم أولى الناس بيوم القيامة أكثرهم علي صلاة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন, কিয়ামতের ময়দানে আমার সাথী হওয়ার উপযুক্ত সব থেকে বেশি হলো ওই ব্যক্তি আমার সঙ্গী হওয়ার উপযুক্ত সব থেকে ওই ব্যক্তি বেশি যেই ব্যক্তি আমার উপর সব থেকে বেশি দুরূদ এবং সালাম পাঠ করে। তাহলে কি পরিমাণ দুরূদ এবং সালাম পাঠ করা উচিত আমাদের? দুরূদ এমন এক ইবাদত যেটা সব সময় করা যায়, হাঁটতে, চলতে, বসতে, শুইতে, সব সময় এই দুরূদের আমল করা যায় কি যায় না? দোকানে বসে আছি, দুরূদের আমল করা যায় কি যায় না? রাস্তায় হাঁটতেছি, দুরূদের আমল করা যায় কি যায় না? শুয়ে আছি, দুরূদের আমল করা যায়। বসে আছি, দুরূদের আমল করা যায়। আমি যেই হালতে থাকি, শুধু ইস্তেনজার হালাত ব্যতীত, শুধু ইস্তেনজার হালাত ব্যতীত আমি সব হালাতেই দুরূদ সালাম পাঠ করতে পারি। প্রিয় ভাইয়ের আমার, যদি আমরা রসুলের সাথী হতে চাই, কিয়ামতের কঠিন দিবসে যেদিন মানুষ এক ডোক পানির জন্য চিৎকার মেরে মেরে কলেজা ফাটাইয়া ফেলাবে, যেদিন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরা, সমস্ত মানুষ শুধু ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, মাবুদ আমার কি হবে, আমাকে বাঁচান আমাকে বাঁচান করে চিৎকার মারতে থাকবে, সেই দিন রসুলের সঙ্গী হয়ে আমরা আরশের ছায়া তলে স্থান নিতে পারবো। আমরা এটা চাই কি চাই না? যদি আমরা চাই তাহলে আমাদের কাজ হবে সব সময় আমরা দুরূদ সালাম পাঠ করতে থাকব। সব সময় আমরা কি করব? দুরূদ এবং সালাম পাঠ করতে থাকব। সব থেকে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটু যদি আপনি পড়েন তাতেও দুরূদ শরীফ পড়া হয়। আর সব থেকে বড় দুরূদ হচ্ছে দুরূদে ইব্রাহিম। দুরূদে ইব্রাহিম, যেই দুরূদটা আমরা নামাজের মধ্যে সালাতের মধ্যে পড়ি, সেই দুরূদটা হলো সব থেকে বড় দুরূদ। প্রিয় ভাইয়েরা আমার, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কাছে কোনো আমাল গ্রহণযোগ্য হয় না, আল্লাহর কাছে কোনো দোয়া, কোনো মোনাজাত গ্রহণযোগ্য হয় না, কবুল হয় না। আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ পর্যন্ত না বান্দা দুরূদ এবং সালাম পাঠ করে। তাহলে বোঝা গেল আমি আমল করব, আমার আমলের সাথে দুরূদও রাখতে হবে। আমি মোনাজাত করব, আমার মোনাজাতের মধ্যে দুরূদকে রাখতে হবে। আল্লাহর কাছে দোয়া করব, দুরূদ সেখানে আমার রাখতে হবে কি হবে না? প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি একটু খেয়াল করি, একটু যদি আল্লাহর হুকুমটা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমল করার চেষ্টা করি, একটু যদি আমল করি, তাহলেই সেই আমলটা ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। রাস্তায় হাঁটতেছি, আমার হাঁটাটাও হবে ইবাদত, আমার হাঁটাও হবে কি ইবাদত। রাস্তায় হাঁটার সুন্নাত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? রাস্তায় উম্মাতে মুহাম্মাদি হাঁটবে ডান দিক থেকে না বাম দিক থেকে? ডান দিক থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ডানকে প্রাধান্য দিয়েছেন, সব সময় ডানকে প্রাধান্য দিয়েছেন। এজন্য আমাকে সর্বক্ষেত্রে ডান পন্থীদের সাথে আমাদেরকে থাকতে হবে। জান্নাতি যারা হবে তারাও হবে ডানপন্থী লোকেরা। তারাও কোথায় থাকবে? জান্নাতি মানুষ থাকবে কোথায়? ডান পাশে। এজন্য ডানকে প্রাধান্য দেওয়া সব ক্ষেত্রে যদি আমরা একটু খেয়াল করি, তাহলেই আমরা একেবারে আল্লাহর নিকটতম, আল্লাহর প্রিয় বান্দা হতে পারি। একটু আমাদের তাতে কোনো সমস্যা হবে না। প্রিয় ভাইয়ের আমার, যে কথা বলতেছিলাম, দুরুদের প্রচলন বেশি বেশি ঘটানো। আমি দুরুদ পড়ব, এই দুরুদটা আল্লাহর নবীর কাছে পৌঁছায়া দেওয়ার জন্য ফেরেশতা নিযুক্ত করে আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি মিন উম্মাতিস সালাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর কিছু মনোনীত ফেরেশতা ভ্রমণ করতে থাকে, ঘুরতে থাকে। যখন কোনো বান্দা দুরুদ এবং সালাম পাঠ করে, সেই দুরুদ এবং সালাম আমি নবীর কাছে তারা পৌঁছাইয়া দেয়। এজন্য দুরুদের প্রচলন বেশি বেশি করা, দুরুদ বেশি বেশি পড়া। অপর এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার কবরের কাছে একজন ফেরেশতাকে নিযুক্ত করে দেওয়া হয়েছে, তাকে বান্দার সংখ্যা পরিমাপ হিসাবে, বান্দার সংখ্যা অনুপাতে আল্লাহ রব্বুল আলামিন তাকে কর্ণ দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। বান্দার সংখ্যা অনুপাতে তাকে কর্ণ দান করেছেন। যখনই কোনো বান্দা দুরূদ এবং সালাম পাঠ করে, ওই ফেরেশতা ওই বান্দার নাম ধরে, ওই বান্দার পিতার নাম ধরে রসুলের কাছে শুনাইয়া দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক এলাকায়, অমুক গ্রামে, অমুক জেলায়, অমুক ইউনিয়নে, অমুক থানায় অমুকের ছেলে অমুক আপনার নামে দুরুদ এবং সালাম পাঠ করেছে, আপনার উপর দুরুদ এবং সালাম পাঠ করেছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য দুরুদ আমরা পড়ব, পৌঁছায়া দেওয়ার দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে নবীর কাছে পৌঁছে দেবে। প্রিয় ভাইয়েরা আমার, এই দুরুদ এমন এক ইবাদত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুলসিরাতের অন্ধকারে রব্বে কারিম এই দুরুদের বরকতে আলো দান করবেন। সুবহানাল্লাহ। পুলসিরাতের ভয়াবহ পোলে রব্বে কারিম তাকে আলো দান করবেন।
আল্লাহর নবী আরো বলেন, যারা শুক্রবার দিন 80 বার দুরূদ সালাম পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিছনের 80 বছরের সগীরা গুনাহকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। পিছনের 80 বছরের সগীরা গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন শূন্য স্থানকে দেখতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ খাতা মাফ করলে ওই গুনাহ খাতার স্থানে রব্বে কারিম নেকি দিয়া ভরিয়ে দেবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আজকে শুক্রবার, এই আমলটা করার সুযোগ আজকের এক হাদিসে আছে, এক রেওয়ায়াত আছে, আসরের পরের কথা। আর এই হাদিসের মধ্যে এসেছে যে শুক্রবার যেই ব্যক্তি, অর্থাৎ যে কোনো সময় হতে পারে, শুক্রবার যেই ব্যক্তি 80 বার রসুলের শানে রসুলের উপরে দুরূদ সালাম পাঠ করবে, তার পিছনের 80 বছরের সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন পুরুষের মাজলিস, কোন দলের পুরুষের একটা মাজলিস, যেই মাজলিস হওয়ার পর, ওই মাজলিসের কাজ সম্পন্ন হওয়ার পর আল্লাহর জিকির এবং দুরূদ সালাম পাঠ না করে তারা উঠে যায়, তাদের ওই মাজলিস দুঃখের কারণ হবে। ওই মাজলিস দুঃখের কারণ হবে। প্রিয় ভাইয়ের আমার, কারণ দুরূদ পড়তে অতটা কষ্ট হয়, দুরূদ সহজ না কঠিন? একেবারে সহজ। আল্লাহ নবী বলেন, সব থেকে বড় কৃপণ, সব থেকে বড় কিপটা যারে কয়, বরিশালের ভাষায় একেবারে খাস ভাষায় কিপটা বলে, এই কিপটা কৃপিন, সব থেকে কৃপিন হলো ওই ব্যক্তি যেই ব্যক্তির সামনে আমি রসুলের নাম উচ্চারিত হয় আর সে আমার নামে দুরূদ পড়ে না। এর থেকে বড় কৃপিন, এর থেকে বড় বখিল আর দুনিয়ার জমিনে হইতে পারে না।
প্রিয় ভাইয়ের আমার, এজন্য দুরূদ সালাম বেশি বেশি সব সময় পড়া, মাজলিসে দুরূদ সালাম পাঠ করা, রসুলের নাম শুনলে দুরূদ পড়া। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর আরেকটা হাদিসের মধ্যে বলেন, যেই ব্যক্তি একদিনে 1000 বার দুরূদ শরীফ আমার উপর পড়ে, একদিনে 1000 বার দুরূদ শরীফ যেই ব্যক্তি আমার উপর পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের ঠিকানা না দেখিয়ে তাকে ইন্তেকাল করাবে না। যেই ব্যক্তি একদিনে 1000 বার দুরূদ শরীফ রসুলের উপর পাঠ করবে, দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের ঠিকানা না দেখানো পর্যন্ত তাকে ইন্তেকাল করাবে না। তাহলে দুরুদের ফজিলাত কত বড় ফজিলাত, দুরুদের শান মান কত শান মান, আর এই দুরুদ কত সহজ, যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হওয়া না হওয়ার একটা প্রশ্ন এখানে রয়েছে। সেখানে আমরা দেখা যায় যখন মাজলিসের শুরুতে দুরুদ পাঠ করা হয় তখনও দেখা যায় কিছু সংখ্যক লোক দুরুদ পড়ে, আবার কিছু সংখ্যক লোক মুখে তালা লাগাইয়া বসে থাকে। আসতে না নাই? কথা বলেন না, আসতে না নাই? মুখে একেবারে কষ্টিপ লাগাইয়া বসে থাকে, বোমা মারলেও মুখ খুলবে না, কারণ এখানে শয়তান এসেছে। ভালো কাজ, শয়তান মুখ খুলতে দেয় না। শয়তানকে তাড়ানোর মন্ত্র এক জুমায় বলছিলাম না, কি বলছিলাম একজনে বলেন তো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা হলো শয়তানকে তাড়ানোর মন্ত্র। শয়তানকে তাড়ানোর মন্ত্র হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আপনার কোনো কাজ, দিনই কোনো কাজ, নেকের কোনো কাজ করতে আপনার যখনই ভালো না লাগবে তখনই আপনাকে মনে করতে হবে শয়তান আমার উপর চড়াও হয়েছে, শয়তান আমাকে ধোকা দিতেছে। সাথে সাথে আমি শয়তানের হাত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় চেয়ে নেব। কার কাছে আশ্রয় চাবো? আল্লাহর কাছে আশ্রয় চেয়ে নেব। তাহলে দেখবেন এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই যে আপনি শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, দেখবেন আপনার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের ধোঁকা থেকে আপনাকে হেফাজত করবে, আর আপনার ওই নেক কাজ করতে আপনার মনে আনন্দ লাগবে। নেক কাজ করতে মনে আনন্দ লাগা, এটা হলো মুমিনের একটা বৈশিষ্ট্য। নেক কাজ করতে মনে আনন্দ লাগা, এটা হলো মুমিনের একটা বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার কোনো ভালো কাজ করতে ভালো লাগবে এবং খারাপ কাজ করতে খারাপ লাগবে, তাহলে তুমি মুমিন। তাহলে তুমি কি? মুমিন। এক সাহাবী প্রশ্ন করলেন, অথবা সবাই প্রশ্ন করছে এখানে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে বুঝবো কোনটা নেক কাজ আর কোনটা গুনাহের কাজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই কাজটা করতে তোমার অন্তরের মধ্যে পীড়া দেয়, তোমার অন্তরে বাধা দেয়, তোমার বিবেকে নাড়া দেয়, তুমি মনে করে নিবা এই কাজটাই খারাপ কাজ, এই কাজটাই গুনাহের কাজ, এই কাজটাই গুনাহের কাজ। তোমাকে বিবেক নামে একটা আল্লাহ রব্বুল আলামিন জিনিস দিয়েছে, বিবেক নামে তোমাকে একটা বিষয় তোমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে। এই বিবেকের কাছে তুমি সওয়াল করবা, তুমি জিজ্ঞাসা করবা যে আসলে এই কাজটা কি ঠিক নাকি বেঠিক। যদি তোমার বিবেক থেকে প্রশ্নের জবাব আসে যে ঠিক এই কাজটা, তাহলে তুমি সেই কাজটা করো, আর সেই কাজটাই হলো নেক কাজ। আর বিবেকে যদি তোমার এরকম নাড়া দেয় যে না, এই কাজটা আসলে মূলত নেকের কাজ না, এই কাজটা গুনাহের কাজ, এই কাজটা খারাপ কাজ, এই কাজটা আসলে ভালো কাজ না, তাহলে তুমি ওই কাজটাকে পরিহার করবা, আর এই কাজটাই হলো গুনাহের কাজ। এই কাজটাই হলো কি? গুনাহের কাজ।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন সমুখ শক্তি দিছে না দেয় নাই? কথা বলেন, দিছে না দেয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বুঝ শক্তি দান করছে, এই বুঝিয়া যারা না বোঝার ভান করে, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, রব্বে কারিম সবাইকে এক দুইটা চক্ষু দান করছে, এই চক্ষু দিয়া যারা দেখিয়া না দেখার ভান করে, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ রব্বুল আলামিন দুইটা কর্ণ দান করছে, এই কর্ণ দিয়া যারা শুনিয়াও না শোনার ভান করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলে উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা হলো চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট অধম, এমনকি কুত্তা শুয়ারের চাইতেও এরা হলো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরা হইল গাফেল উদাসীন। এরা হইল কি? গাফেল উদাসীন। বুঝ থাকা সত্ত্বেও না বোঝার ভান করে চলে যায়, না বোঝার ভান করে সেই কাজের মধ্যে সে লিপ্ত হয়, গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়। সে বোঝে যেটা গুনাহের কাজ, মিথ্যা বলতেছে অবলীলায়, দোকানপাটে, রাস্তাঘাটে, বিভিন্ন স্থানে, বাড়িতে মিথ্যা বলতেছে অহরহর। সে জানে মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা গুনাহের মা, সে জানে, তারপরও সে গুনাহ করতেছে। তার মধ্যে আকল আছে, এটা গুনাহ, এটা খারাপ, তারপরও সে কি করতেছে? গুনাহ করতেছে। তাহলে বুঝ থাকা সত্ত্বেও সে কি করলো? না বোঝার ভান করলো, কি করলো না? না বোঝার ভান করলো, বুঝিয়েও সে বুঝলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইহলিক, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে হালাক করে দেয়, ধ্বংস করে দেয়। একটা মিথ্যা কথাকে ঢাকতে, একটা মিথ্যা কথাকে প্রলোভ দিতে আরো শত মিথ্যা কথা তাকে বলতে হয়।
প্রিয় ভাইয়ের আমার, এজন্য আল্লাহ পাক আমাদের সকলকে সহি সমুজ দান করুক এবং আমলের উপর ওঠার তৌফিক দান করুক। বেশি বেশি রসুলের শানে দুরুদ এবং সালাম পাঠ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।